উইক পঁয়তাল্লিশ এর টিআরপিতে একই করল দরদিয়া, ভোলে বাবার দারুণ কামব্যাক। সত্যিই কি ভরাডুবি খেল ফুলকি পরিণীতা? তাহলে চলুন জেনে নেওয়া যাক উইক পঁয়তাল্লিশ এর পনেরো প্লাস আরবান trp তালিকা। আর ভিডিও শেষে তোমাদের জানাবো এই সপ্তাহের গ্যাপ টপার কোন সিরিয়াল। তাহলে শুরু করা যাক ভিডিওটা। এইবারেও সবাইকে হারিয়ে সবাইকে পেছনে ফেলে আবারও উনিশ বারের মতো বেঙ্গল টপার হয়েছে পরশুরাম আজকের নায়ক। সত্যিই অবাক করেছে পরশুরাম আজকের নায়ক, যার এই সপ্তাহের trp রেটিং সাত দশমিক এক। এরপর দ্বিতীয় স্থানে সবাইকে চমক দিয়ে উঠে এসেছে রাঙ্গামতি তীরন্দাজ, যার এ সপ্তাহের trp রেটিং ছয় দশমিক নয়। এরপর তৃতীয় স্থানে রয়েছে ঐতিহাসিক গল্প রাজ রাজেশ্বরী রানী ভবানী, যার এ সপ্তাহের trp রেটিং ছয় দশমিক পাঁচ। এটাই ছিল সাড়ে আটটার স্লটে রাজরাজেশ্বরী রানী ভবানীর শেষ trp. এরপর অনেক পিছিয়ে চতুর্থ স্থানে জি বাংলার চ্যানেল টপার সিরিয়াল পরিণীতা, যার এ সপ্তাহের trp রেটিং ছয় দশমিক তিন। এরপরে পঞ্চম স্থানে রয়েছে জি বাংলার জনপ্রিয় সিরিয়াল চিরদিনই তুমি যে আমার, যার এ সপ্তাহের trp রেটিং ছয় দশমিক এক। এরপর সবাইকে অবাক করে সবাইকে তাক লাগিয়ে খুব সাধারণ পর্ব দিয়েও নিজের সর্বোচ্চ trp দিয়ে প্রথমবারের জন্য স্লট পেল ও মোর দরদিয়া, যার এই সপ্তাহের trp রেটিং পাঁচ দশমিক নয়। এরপর একটু পিছিয়ে সপ্তম স্থানে রয়েছে একসাথে দুটি ধারাবাহিক জগদ্ধাত্রী এবং জোয়ার ভাটা, যাদের এ সপ্তাহের trp রেটিং পাঁচ দশমিক আট। ঋষি উজির বিয়েতে একটু এগোলো জোয়ার ভাটা। এরপর অষ্টম স্থানে রয়েছে চিরসখা, যার এ সপ্তাহের trp রেটিং পাঁচ দশমিক সাত। এরপর খুব দুঃখের সঙ্গে নবম স্থানে রয়েছে একসাথে দুটি ধারাবাহিক ফুলকি এবং আমাদের দাদামণি, যাদের এ সপ্তাহের trp রেটিং পাঁচ দশমিক পাঁচ। এরপর দশম স্থানে রয়েছে জলসার ধামাকাদার সিরিয়াল লক্ষ্মী ঝাঁপি, যার এ সপ্তাহের trp রেটিং পাঁচ দশমিক চার। এরপর এগারোতম স্থানে রয়েছে তুই আমার হিরো সিরিয়ালটা, যার এ সপ্তাহের trp রেটিং পাঁচ দশমিক এক। এরপর বারোতম স্থানে রয়েছে কনে দেখা আলো, যার এ সপ্তাহের trp রেটিং পাঁচ দশমিক জিরো। এরপর তেরোতম স্থানে রয়েছে সবার প্রিয় সিরিয়াল কম্পাস, যার এ সপ্তাহের trp রেটিং চার দশমিক সাত। এপিসোড ভালো হওয়া সত্ত্বেও তেমন trp বাড়ছে না কম্পাসের। এরপর চোদ্দতম স্থানে রয়েছে anuragerchowa এবং গৃহপ্রবেশ, যাদের যৌথ trp চার দশমিক ছয়।
এরপর পনেরোতম স্থানে রয়েছে ভোলে বাবা পার কারেগা, প্রথমবারের জন্য তিন দশমিক জিরো trp দিল ভোলে বাবা পার কারেগা। এরপর ষোলোতম স্থানে রয়েছে গৃহপ্রবেশ এবং শুভ বিবাহ, যাদের যৌথ trp দুই দশমিক আট। এরপর সতেরোতম স্থানে রয়েছে আনন্দী, যার এ সপ্তাহের trp রেটিং দুই দশমিক সাত। এই সপ্তাহের হাইয়েস্ট trp গ্যাপে লিড পেয়েছে রাঙ্গামতি তীরন্দাজ, যার গ্যাপ এক দশমিক চার। তো এ ছিল আজকের সম্পূর্ণ trp তালিকা। এর পরের ভিডিওতে তোমাদের জানাবো সান বাংলার trp তালিকা। আর ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।